নুহ নবী বলে, আল্লাহ আমি তো কোনো অন্যায় করি নাই, আমি তো কোনো অপরাধ করি নাই, তোমার শুধু এক আল্লাহ তোমার কথা বলেছি, এই জন্য আমাকে গাছের সঙ্গে পিঠ মোড়া দিয়ে বাঁধে। ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, ওই পিছন থেকে এই পর্যন্ত তাকাবেন, একদম খাপে খাপ মমতাজের বার মিলে যাওয়ার পর বুঝতে পারবেন কতটা লোকসান আর কতটা লাভ। একবারে নুহ নবী যখন গাছের সঙ্গে বেঁধে গেল, নুহ নবী আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এই জাতির কপাল বড় মন্দ, এরা চোখ থাকিতে অন্ধ, এরা চোখ চোখটা বাটপারদের বসায় রাখে পাশের চেয়ারে, আর আল্লাহ পয়গম্বরদের গাছের সঙ্গে পিঠ মোড়া দিয়া বাঁধে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর নুহ নবী আল্লাহকে ডেকে বলে, আল্লাহ এই জাতির লোকেরা ভালো না, এদের তুমি একটা গজব দাও, শুধুমাত্র তোমার কথা বলেছি এই অপরাধে ওরা আমাকে পিঠ মোড়া দিয়ে গাছের সঙ্গে বাঁধে। আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু আমার বন্ধু তুমি, তোমার বন্ধু আমি, বন্ধু যদি বিপদে পড়ে সাহায্য করার বন্ধু দরকার আছে না নাই? আল্লাহ পাকের বন্ধু আপনারা যারা বসে আছেন সবাই আল্লাহর বন্ধু, জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। যখন আপনারা বসে পড়েছেন, আল্লাহ পাক ফেরেশতা ফেরেশতাদেরকে ডাকতে বলে, রে ফেরেশতারা, দেখা তো আমার বান্দারা যারা মাথায় টুপি দিয়ে বসে পড়লো, এই লোকগুলা তো কোরআনের মাহফিলে বসেছে, এদেরকে কাদের মতো দেখা যায়? ফেরেশতারা বলল, আল্লাহ এইগুলোকে কাদের মতো দেখা যায়, কার মতো দেখা যায় আপনি এবং আপনার নবী ভালো জানে। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, যারা টুপি মাথায় দিয়া আমার কোরআন শোনার জন্য বসেছে, সব কয়টাকে আমার বন্ধু হাবিবুল্লাহর মতো দেখা যায়। এ ভাইয়েরা আমার, আল্লাহর বন্ধু হলেন নুহ নবী। আল্লাহ ডাক দেখা, বন্ধু টেনশন করো না, আমি আল্লাহ পাক তোমাকে সাহায্য করব, ওদেরকে গজব দিয়ে মারবো। এবার আল্লাহর গজব হলো, বন্ধু রে একটা নৌকা বানা নাও, আমি জাতিকে মহাপ্লাবন দিয়ে মারবো, তার মানে বন্যা দিব। জোরে বলেন কি দিবে? এই যে কয়েকদিন আগে বুলবুল সাহেব এসে গেল না, কথা বুঝেন নাই? ওই যে বুলবুল সাহেব এসে গেল, এই বুলবুল তো এমনি আসে নাই, এই বুলবুল আসার পিছনে কারণ আছে না নয়? আপনারা বলবেন হুজুর কি কারণ? যেই জমিনে যত আল্লাহর বিরুদ্ধে কথা বলা হবে, যেই জমিনে যত বেহায়াপনা নির্লজ্জতা করা হবে, যেই জমিনে আল্লাহর ইসলামের বিরুদ্ধাচরণ করা হবে, ওই জমিনে বুলবুল আসবে, ওই জমিনে ফণি আসবে। কথা বলেন ঠিক না বেঠে? এ ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহ পাক এবার নূহ নবীকে ডেকে ডেকে বললেন, নূহ রে, আমি আল্লাহ পাক এই জাতির লোকদেরকে মহাপ্লাবন দিয়া মারবো। চল্লিশ দিন উপর থেকে পানি, নিচ থেকে চল্লিশ দিন পানি আমি আল্লাহ পাক তুলবো। নূহ নবী বলে, আল্লাহ যদি তুমি এই গজব দাও তাহলে আমি এবং আমার উম্মতেরা আমার প্রতি যারা ঈমান এনেছে, তোমার আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, আমরা কোথায় থাকবো? আল্লাহ পাক ডেকে বললেন, বন্ধুরে, আমি আল্লাহ পাক তোমাকে অর্ডার দিলাম, তুমি একটা নৌকা বানাও, এই সুযোগে তৈরি করে। হযরতে নূহ নবী আল্লাহর নির্দেশ পেয়ে এবার নৌকা বানানো শুরু করলো। যখন জাতির লোকেরা এসে ডাক দিয়ে বলল তখন, রে নূহ, নৌকা বানাও কেন? নূহ নবী বললেন, মহাপ্লাবন হবে, আল্লাহর গজব আসবে, এই জন্য নৌকা বানায়। জাতির লোকেরা বলে, নূহ পাগল নাকি? কি কর, নূহ পাগল নাকি? আমরা যেই জমিনে খাওয়ার জন্য পানি পাই না, বৃষ্টি বর্ষণ হয় না, এই জমিনে নাকি মহাপ্লাবন হবে। এ নূহ, আগে জানতাম তুমি সাধারণ পাগল, এখন দেখতেছি বৌদ্ধ পাগল। আজও যারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, এদেরকে বলেন তো দেখি নানা সময় নানা পদ্ধতিতে পাগল বলা হয় কিনা। ভাইরা আমার, একান্ত আপনজন আমার, এইবার আল্লাহ পয়গম্বর বললেন, নৌকা বানাই, গজব আসতেছে, গজব আসলে আমরা বেঁচে যাব, তোমরা বিপদে পড়বা। সঙ্গে সঙ্গে জাতির লোকেরা ডাক দিয়ে বলে, শোনো ও নূহ, তোমার এই ধান্দাবাজি ছাড়ো, তোমার এই বোকাটি কথা বাদ দাও, কারণ আল্লাহর গজব এই জমিনে মহাপ্লাবনের মতো গজব হবে না। এবার ওরা সবাই রাতের বেলায় বাড়ি ফিরে গেল, কিন্তু এক জায়গায় বসে সিদ্ধান্ত করলো, নূহ তো আল্লাহর নবী, নুহুর কথা তো দুই হবে না, কারণ আল্লাহর গজব অবশ্যই আসবে, নূহ তো মিথ্যা কথা বলে না। সুতরাং নূহ নবী শুধু বেঁচে যাবেন, জাতির লোক যারা ঈমান এনেছে তারা বেঁচে যাবে, আমরা বিপদে পড়ব। চোর যারা আছে বলেন তো দেখি, আমার বক্তৃতা শোনার সঙ্গে সঙ্গে ওরা চিন্তা করতেছে হুজুর যেন কখন আবার আমাদেরও বলে। কথা কয় না, কথা কয় না। ওরা চিন্তা ভাবনা করতেছে হুজুর কখন যেন আমাদেরও বলে। তার মানে ওই যারা চোর আছে ওরা চিন্তা করতেছে বিপদে তো আমরা পড়বো, সুতরাং আমরা মরবো, নুহুকেও মারবো। আমরা মরবো একা, নুহুকেও মারবো। এইবার সিদ্ধান্ত নিল তাহলে কি করা যায়? বলে ওই যে নূহ নবী যে নৌকা বানালো, ওই নৌকার উপরে আমরা গ্রামবাসী মিলে পায়খানা করব। সবাই নৌকা বানানো শেষ হয়ে গেল যখন, হযরত নূহ নবী পায়খানা বানানো শেষ করলো যখন, এইবার জাতির লোকেরা ডেকে ডেকে বলল, শোনো, আজকে আমরা রাতের শেষ ভাগে, রাতের মধ্যরাতে আমরা সবাই নুহুর নৌকাতে পায়খানা করব, তাহলে এই নূহ গজব থেকে আর বাঁচতে পারবে না, কারণ ওই পায়খানাওয়ালা নৌকাতে আর কেউ চড়বে।
এই বুদ্ধি করারা সবাই পায়খানা করতে শুরু করলো। পায়খানা করতে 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 রাত তিনটা বেজে গেল, রাত চারটা বেজে গেল, ফজরের ওয়াক্ত হয়ে গেল, সুবে সাদিক হয়ে যাবে। একজন বুড়ি, বয়স তার আশি, জোরে কম বয়স কত? হাঁটি লাঠিতে ভর দিয়ে হাঁটে। এই বুড়ি চিন্তা করলো, হায় রে হায়, নুহ নবীর পক্ষে, নুহ নবীর বিপক্ষে, গ্রামবাসীর পক্ষে সবাই নৌকাতে পায়খানা করলো, আমি আবার কেনই বা দিব ফাঁকি? অন্তত নুহ নবীর বিপক্ষে, গ্রামবাসীর পক্ষে নৌকায় একটা ভোট মারিয়ে আসি। ভোট মারার জন্য বুড়ি নৌকায় উঠলো। তখন আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, রে ফেরেশতা, নৌকাটা একটু নাড়া দে না এখন। ফেরেশতা নৌকাটা নাড়া দিল যখন, অমনি বুড়ি পায়খানার ভিতরে পড়লো তখন। জোরে কোন সুবহানাল্লাহ। আরে পড়লো আশি বছরের বুড়ি। এই বুড়ি এবার গোটা শরীর পায়খানা মেখে যখন একদম সবল ক্লিয়ার, কথা কি বুঝছেন আমার, একদম সব যখন একদম পায়খানা মেখে গেছে, এই বুড়ি উপরে উঠে নৌকা ধরে ধরে কোনো মতো উপরে উঠলো। উপরে ওঠার পরে এবার তাকায় দেখে চামড়া ছিল কালা, এখন দেখতেছি ধলা। চামড়া ছিল ঢিল, এখন দেখতেছি টাইট। হাতে ছিল লাঠি, মরা লাঠি কোন জায়গায় গেল? এখন তাকা দেখে এখন আর ওই লাঠির দরকার নাই, কোমরে শক্তি বেড়ে গেছে। তার মানে পড়লো আশি বছরের বুড়ি, যখন নৌকা থেকে উঠলো একদম সতেরো বছরের ছুরি। এই সংবাদ বুড়ি পৌঁছায় দিল তাড়াতাড়ি, ওরে ফেরেন লাভলি আর ফেয়ার ম্যাক্সের দরকার নাই, নুহ নবীর নৌকার পায়খানা মাখলে যৌবন আসতেছে ফিরে, রাতের বেলায় গোল্ড আর মাখা লাগবে না। মা বোন চিন্তা করতেছে, আল্লাহ তো সাংঘাতিক হুজুর, তো সব বলে দিচ্ছে। এই রাতের বেলায় গোল্ড ক্রিম আর মাখা লাগবে না, নুহ নবীর নৌকার পায়খানা মাখলে যৌবন আসতেছে ফিরি। এই সংবাদ পৌঁছা গেল তাড়াতাড়ি। বাঙালি যাতে মাতাল তালে ঠিক জাল লেগে দুই কেজি, সে বলে লাগাও লাগাও চার কেজি। পায়খানা ঘোরাতে লাগে কতক্ষণ? আল্লাহ ডাক দেখা, বন্ধু, ও আমার বন্ধু, ওরা তোমার নৌকাতে পায়খানা করলো এনালগ কায়দায়, আমি আল্লাহ ওদের পায়খানা ওদের দিয়ে পরিষ্কার করা দিলাম ডিজিটাল কায়দায়। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেখায়, আমার নাম আল্লাহ, আমার সাথে দেয় যারা পাল্লা, আমি আল্লাহ রাখি না ওদের ঘরের কল্লা। জোরে কন সুবহান। আল্লাহ কয়, ওমা কারো ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, আমার সাথে পাল্লা দিয়েছিল যারা, কল্লা হারিয়েছে তারা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নাম আল্লাহ, আমার সাথে এখনো পাল্লা দিবি যারা, ভবিষ্যতে নাম নিশানা খুঁজে পাবি না তোরা।